দেখুন, আমি একটা কথা বলি, হরোস্কোপে শুক্র হচ্ছে যাবতীয় প্রেম, প্রীতি, বিভিন্ন ধরনের প্রাপ্তি। যাদের হরোস্কোপে শুক্র ভালো পজিশনে আছে তারা জীবনে অনেক কিছু সুখ লাভ করে। সুখ লাভ করার মধ্যে বাড়ি, গাড়ি, বিভিন্ন ধরনের যেটা তার মনের ইচ্ছা হচ্ছে সেই মনস্কামনা পূরণ হওয়া, বিদেশ যাত্রা, বহু কিছু হওয়া সম্ভব। এবং একটা শুক্র হচ্ছে যাবতীয় ভোগ সুখের কারক গ্রহ। যাদের হরোস্কোপে শুক্র ভালো তারা নিজেরাও জানেন যে জীবনে যথেষ্ট আপনারা ভোগ সুখ উপভোগ করেছেন, নানান ধরনের ভোগ সুখ উপভোগ করেছেন। আচ্ছা, এবার যেটা কথা সেটা হচ্ছে রবির সঙ্গে শুক্রের কানেকশন। রবির সঙ্গে শুক্রের কানেকশনকে বলা হয় দারিদ্র যোগ। কেন রবির সঙ্গে শুক্রের কানেকশনকে দারিদ্র যোগ বলা হয়? তার কারণ হচ্ছে রবি হচ্ছে একটা প্রবল অগ্নিকারক গ্রহ, শুক্র হচ্ছে যাবতীয় আর্টিস্টিক বিষয়, কালচারাল বিষয়, প্রেম, প্রীতি, এই জাতীয় বিষয়গুলোর যে যারা অভিনয় করেন তাদের ক্ষেত্রে বহু বিষয়ের মানে কারক গ্রহ হচ্ছে শুক্র।
এতে দেখতেও মনে হয় ভালো হয়, মানে শুক্র যদি পজিটিভ থাকে তাহলে অ্যাট্রাকটিভ হয় দেখতে।
হ্যাঁ হ্যাঁ, শুক্র যদি পজিটিভ হয় দেখতে, হ্যাঁ দেখতে ভালো হবে, দেখতে ভালো হবে, অ্যাট্রাকটিভ হবে, সব কিছু হবে, জীবনে অনেক কিছু পাওয়া যাবে।
হুম হুম
কিন্তু ঘটনাটা হচ্ছে যখনই রবি আর শুক্র একসঙ্গে পড়ছে তখন কিন্তু শুক্র রবির দ্বারা কম্বাস্টেড হচ্ছে এবং তার ফলে যেটা হচ্ছে সেটাকে বলা হচ্ছে দারিদ্র যোগ, রবি শুক্রের দারিদ্র যোগ। শুক্র কিন্তু একটা নতুন জীবন গড়ে তোলে, নতুন জীবন বাঁধে। শুক্রের অনেক পজিটিভ পয়েন্ট আছে, কিন্তু শুক্রের সঙ্গে রবির কানেকশন কখনো শুভ হয় না। কখনো রবি শুক্র যোগ, রবির সঙ্গে শুক্রের কানেকশন কখনো শুভ হয় না। সূর্য হচ্ছে আত্মার কারক এবং সূর্য পিতার কারক, সূর্য অহংকারের কারক গ্রহ এবং সূর্য সরকারি বিষয়ের কারক গ্রহ। আমি একটুখানি বলে নিয়ে ফোনটা নিচ্ছি, জাস্ট দুটো লাইন বলে নিয়ে, হ্যাঁ একটুখানি ওয়েট করুন।
শিওর। যিনি ফোনে রয়েছেন একটু ওয়েট করুন, হ্যাঁ এটা শুনে তারপর আমরা আপনার ফোন নেব।
হ্যাঁ, সূর্য হচ্ছে অহংকারের কারক গ্রহ, সূর্য হচ্ছে যাবতীয় সরকারি বিষয়ের কারক গ্রহ, রাজনীতির কারক গ্রহ। যারা সরকারি চাকরি পেতে চান তারা সূর্যের উপাসনা করতে পারেন। এবার ফোনটা নিয়ে নিচ্ছি।